নমস্কার বন্ধুরা, আবার আমরা হাজির হয়ে গেছি আপনাদের গল্প শোনানোর বাসনা নিয়ে। আজ শোনাব আমার আপনার সবার প্রিয় সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট ভৌতিক গল্প কবিরাজের বিপদ নিয়ে। তবে গল্প শুরু করার আগে প্রতিবারের মতো এবারেও বলবো, নতুন বন্ধুরা আমাদের গল্প পাঠ ভালো তো বাসছেন, কিন্তু সাবস্ক্রিপশান একটু কম হচ্ছে। Please subscribe Bengali Story Station. Bengali Story Station, your story partner. তাহলে আসুন শুরু করি আজকের নিবেদন কবিরাজের বিপদ।
চন্দ্রনাথবাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার। রামদাসের ছোট্ট বাজার। পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু ডাক্তার কবিরাজ হোমিওপ্যাথে ভর্তি হয়ে গিয়েছে। রোগীর চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি, তবে দেশটায় রোগ বালাই নিতান্ত কমও নয়। তাই সবাই দুমুঠো ভাতের জোগাড় করতে পারত কোনো রকমে। চন্দ্রনাথবাবুর বয়স পঞ্চান্ন ছাপ্পান্ন, শিশির সেনের বয়স ছাব্বিশ সাতাশ। ওদের ডাক্তারখানা রাস্তার এপার ওপার, রোগীপত্র প্রায় থাকে না। দুজনে বসে গল্প সল্প করেন। বয়সের তারতম্য যতই থাকুক দুজনের খুব বন্ধুত্ব। চন্দ্রনাথবাবু এসেছেন খুলনা জেলার হলদিবুনিয়া থেকে, আর শিশিরবাবু যশোর শহর থেকে। কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে, দুজনে বসলেই তর্ক আর দ্বন্দ্ব। তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কি হয় এই নিয়ে। চন্দ্রনাথবাবু বলেন, তাদের গ্রামে একজন সাধু ছিলেন, তিনি ভূত নামাতে পারতেন। অনেকবার তিনি ভূত নামানো চক্রে উপস্থিত ছিলেন, নিজের চোখে ভূতের আবির্ভাবও দেখেছেন, ভূতের কথা শুনেছেন নিজের কানে। সাধুটি একজন বড় মিডিয়াম, তার মধ্যে দিয়ে নাকি ভূতের দল পৃথিবীতে নিজেদের প্রকাশ করে। শিশির সেন বললেন,
রাবিশ।
চন্দ্রনাথবাবু বললেন,
তোমার বলবার কোনো অধিকার নেই এখানে। তুমি ছেলে মানুষ, কতটুকু তোমার অভিজ্ঞতা?
অভিজ্ঞতার কোনো দরকার হয় না, কমন সেন্সের প্রশ্ন এটা।
কাকে বলছো কমন সেন্স?
মানুষ মারা গেলে আর বেঁচে থাকে না, কমন সেন্স। মরা মানেই না বাঁচা।
মরা মানে বৃহত্তর জীবনের মধ্যে প্রবেশ করা।
হুম, মরা মানেই না বাঁচা,
মরা মানে জীবনটা বড় করে পাওয়া।
একদম বাজে।
দুপাতা সায়েন্স পড়ে ভাবছো তুমি সায়েন্স শিখে ফেলেছ? আসল সায়েন্সের কিছুই জানো না, শেখোনি।
বৈশাখ মাসের শেষ সপ্তাহ। এবছরের মতো এমন গরম এখানকার বৃদ্ধ লোকেরাও সেখানে কোনো দিন দেখেনি। শিশির সেন বেলা সাড়ে পাঁচটার সময় এসে ডাক্তারখানা খুললেন।
উফ, না, টিনের বারান্দা এত তেতে আগুন হয়েছে না, ঘরের ভেতরে বসা আর সম্ভব নয়।
সামনের পানের দোকানিকে বললেন,
আরে অভয়, রাস্তাতে একটু জল ছিটিয়ে দাও, এখন লরি গেলে তো চারিদিক ধুলোই অন্ধকার করে দেবে। কবরেজ মশাই, ও কবরেজ মশাই,
কি
আরে বাইরে আসুন না।
যাই,
কতক্ষণ এলেন?
আমি আজ বাসায় যাইনি, দুপুরে এখানেই শুয়েছিলাম।
খেলেন কোথায়?
রামজীবন তরফদারের স্ত্রীর শ্রাদ্ধ গেল কিনা আজ, নেমন্তন্ন ছিল।
হুম, আসুন আমার বারান্দায়, চা খাবেন?
না মশাই, এই গরমে চা, দুপুরে লুচি ঠেসে,
ডালদা ঘিয়ের তো।
নইলে আর কোথায় পাচ্ছে গাওয়া ঘি।
না মশাই, ও নেমন্তন্ন না খেয়ে ভালোই করেছি, খেলে অম্বল, না হয় পেটের অসুখ, আর এই গরমে।
চন্দ্রনাথবাবু ডাক্তার সেনের বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন। পরে যথারীতি ভূতের গল্প শুরু হয়ে গেল। চন্দ্রনাথবাবুর মধ্যে একটি সমরপটু আশা বাস করে। অবিশ্বাসীর সঙ্গে যুদ্ধ করেই তার তৃপ্তি। শিশির সেন ভূতে বিশ্বাস করুক না করুক, তাতে চন্দ্রনাথ কবিরাজের কি? জিনিসটা যদি সত্যিই হয় তবে শিশির সেনের অবিশ্বাস সেটার কি হানি করতে পারে? চন্দ্রনাথবাবু সেটা বোঝেন না যে এমন নয়, বোঝেন সবই। তবু যদি একজন অবিশ্বাসীকেও একদিন আলোতে এনে হাজির করা যায়, ইসলাম ও খ্রিস্ট ধর্মের দিগ্বিজয়ী প্রচারকদের আত্মা যেন তার মধ্যে এসে বাসা বেঁধেছে।
সত্যের আলোতে এসব অসৎ মূর্খ ছেলে ছোকরাদের আনতেই হবে, তবেই প্রকৃত শাস্তি দেয়া হবে এইসব দাম্ভিকদের। স্বার্থবাদী ছোকরা দাম্ভিকদের দল দুপাতা সায়েন্স পড়ে সব শিখে ফেলেছে। চন্দ্রনাথবাবু জানতেন না শিশির সেনের মতো ছোকরারা তার সম্বন্ধে কী মনে করে। ওরা আড়ালে মুখ টিপে হেসে বলে,
বুড়ো একদম সেকেলে, কুসংস্কারে ভরা, ইংরেজি তেমন জানে না, কবরেজি করতো সংস্কৃত জানে একটু আধটু, দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর। কি করি, মেশবার কোনো লোক নেই বলে এসব জায়গায় তার সাথে দুটো কথা বলি, নইলে এই বুড়ো হাড়ের সঙ্গে বন্ধুত্ব আমার। রাম রাম রাম।
একটু পরে হঠাৎ পশ্চিম দিগন্ত অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল এবং কিছুক্ষণ পরে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল। চন্দ্রনাথ কবিরাজ নিজের কবরেজখানার জানলা দরজা বন্ধ করতে ছুটে গেলেন। ধুলোয় চারিদিক অন্ধকার হয়ে উঠল। বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে শুরু হলো বটে, কিন্তু বৃষ্টি না হয়ে ঝড়টাই হলো বেশি। ডাক্তারখানার সামনের অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে উড়ে এসে পড়ল শিশির সেনের ডাক্তারখানার দরজার সামনে। বৃষ্টি ভেজা সোঁদা মাটির গন্ধ বেরোবার সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা, গরম একদম কমে গেল। চন্দ্রনাথ বললেন,
আহ, বাঁচা গেল, শরীর জুড়িয়ে গেল যেন। কতদিন পরে একটু বৃষ্টি পড়ল আজ মাটিতে।
চা খাবেন একটু?
তা হলে মন্দ হয় না, আনাও আর একটু।
এই সময় বৃষ্টিটা বেশ জোরেই এলো, বর্ষাকালের বৃষ্টির মতো। চন্দ্রনাথ কবিরাজের কবরেজখানার চালের ছাদ বেয়ে অবিরল ধারে জল গড়িয়ে পড়তে লাগলো। রাস্তায় জল জমে উঠল আধ ঘন্টার ভিতরে।
বেশ বৃষ্টি হলো। ওহ, মুষলধারে না হলেও এ বছরের পক্ষে মন্দ নয়। কই, তোমার চা কোথায় গেল হে?
নবীন তো গিয়েছে, বৃষ্টিতে আটকে পড়লো মনে হয় রামুর দোকানে। ছাতি আছে আপনার?
না
তবে আর কি হবে, বসুন, জল ছেড়ে যাক। আপনার vuture আলোচনা আরম্ভ করুন না।
না না না
কেন আজ এত বিরাগ কেন? আজই বরং ঠান্ডা পাতলা সন্ধেতে ও কথা জমবে ভালো।
না হে, ও তোমরা অবিশ্বাস করো, হাসাহাসি করো। গভীর সত্যকে এভাবে বেনে বনে ছড়াতে নেই।
আপনার কথার প্রতিবাদ করতে বাধ্য হতে হচ্ছে। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, গভীর সত্য কাকে বলছেন মশাই?
মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময়। গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন।
মানুষ মরে না, ভগবান অনন্ত করুণার আধার। এই হলো গভীর সত্য। আরও সংক্ষেপে শুনতে চাও? মানুষ অমর।
শিশির সেন হেসে বলে উঠলেন,
তবে আপনি কবিরাজি করেন কেন? মানুষ যদি অমর হবে তবে
তার এই দেহটা অমর নয়, তাই কবিরাজি করি। আর এতদিন পরে কথাটা বলি, কবিরাজি করতে গিয়েই এই সত্যটা টেরও পেয়েছি।
কিভাবে?
এই সময় নবীন চাকর ভিজতে ভিজতে চা নিয়ে এসে টেবিলের ওপর রাখলে। শিশির সেন বললেন,
বিস্কুট কই রে? আনিসনি? যা নিয়ে আয় চারখানা। আসুন, দুটো সিগারেট নিয়ে আয় অমনি। এবার বলুন কিভাবে?
চন্দ্রনাথ কবিরাজ চা খেতে খেতে গম্ভীর মুখে বললেন,
না, ওসব নিয়ে ঠাট্টা নয়, বাদ দাও।
না না, রাগ করবেন না। কি করে সত্যটা টের পেলেন কবিরাজি করতে গিয়ে সেটা বলুন না। বেশ বাতলা সন্ধে।
না না না, ও আমি বলবো না, ঠাট্টার ব্যাপার নয় সেটা। তোমরা হাসবে, আর আমি আমার জীবনের এত বড় একটা অভিজ্ঞতা,
আমি আমি কবে ঠাট্টা করলাম এই নিয়ে? সত্যি বলুন।
চন্দ্রনাথ কবিরাজের মনটা যেন একটু নরম হয়ে গেল। তিনি চা খেতে খেতে শুরু করলেন,
আমি নিজে যা দেখেছি তা অবিশ্বাস করি কি করে? ঘটনাটা গোড়া থেকে বলি। পাকিস্তানে আমার বাড়ি ছিল খুলনা জেলার হলদিবুনিয়া গ্রামে। আমার বাবার নাম ছিল ত্রিপুরাচরণ শাস্ত্রী। সেকালের বড় নাম ডাকওয়ালা কবিরাজ ছিলেন তিনি। বাবা বড় কবিরাজ ছিলেন, তার পসার পেলাম আমি। বাবা তখনও বেঁচেই আছেন, তবে কাজকর্ম করেন না। ইদানিং পক্ষাঘাত রোগে একদিকের অঙ্গ অচল হয়ে গিয়ে শয্যাগত ছিলেন একেবারে। নামকরা সেকেলে কবিরাজের ছেলে হিসেবে বড় বড় বাঁধা ঘর ছিল, যারা অসুখে বিসুখে আমাকে ছাড়া আর কোনো চিকিৎসককে ডাকত না। মালমাজির পাগরাশি জমিদার ছিলেন এমনই একটা বাঁধা ঘর। সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাগরাশি ডেকে পাঠালেন, তার ছেলের অসুখ। আমি গিয়ে দেখলাম ছেলেটির বিষম জ্বর, এই যাকে তোমরা বলো টাইফয়েড। পনেরো ষোলো বছর বয়সটা ও রোগের পক্ষে তত সুবিধাজনক নয়। আমাকে জমিদারবাবু হাত ধরে অনুরোধ করে বললেন,
আপনাকে এখানে থাকতে হবে কবিরাজ মশাই, যা লাগে আমি আপনাকে দিয়ে দেবো, আমার ছেলেটাকে বাঁচিয়ে দিন।
আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম। পেট ফাঁপা, বুকে সর্দি কাশি, নাড়ির গতি ওই তোমরা যাকে বলো ইন্টারমিটেন্ট, ভুল বকা, সব খারাপ লক্ষণই বর্তমান। বাঁচানো বড়ই কঠিন। ভগবান ধন্বন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম। সেদিন সন্ধ্যার পর নাড়ির অবস্থাটা ভালো করে আনলাম। পেট ফাঁপাও অনেকটা কমে গেল, ভুল বকুনি খানিকটা কমল। আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম রাত্রি এক প্রহরের পর। পাগরাশি জমিদারের বাড়ি দোমহলা। বাইরে একদিকে দোলমঞ্চ, নাট মন্দির আর গোবিন্দ মন্দির, ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা। মহাফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার কুঠুরি সারি সারি অনেকগুলি। আমলাদের বাসার পূব দিকে বড় পুকুর, এই পুকুরের তিন দিকে বাঁধানো ঘাট। পূব পাড়ের ঘাট বাইরের লোকেদের জন্য, আর বাকি দুটি ঘাট আমলাদের জন্য। বাইরের মহলের মাঝখানে সদর দেউড়ি, সেই দেউড়ির দুপাশে দুটি বৈঠকখানা। আমার বাসা নির্দিষ্ট হয়েছিল বাঁদিকের বৈঠকখানার পাশের বড় কুঠুরিতে। সাদা ধপধপে চাদর পাতা, দুটো বড় তাকিয়া, মশারি খাটানো, চমৎকার বিছানা করে দিয়েছে বাড়ির ঝি। খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে বসে অনেকক্ষণ রোগীর বিষয় চিন্তা করলাম। কাল সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলো মনে মনে ঠিক করে রাখলাম। তারপর এসে শুয়ে পড়তে যাব, এমন সময় দেখি জ্যোৎস্নালোকিত মাঠ দিয়ে কে একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এদিকে আসছে। রাত তখন অনেক। এত রাতে একা কে মেয়ে এদিকে আসছে বুঝতে পারলাম না। মেয়েটি এসে দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকল। পনেরো মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল। আমি ভাবলাম আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রীলোক রোগীকে দেখতে আসে, তবে এত রাত্রে আসবে কেন? আর একাই বা আসবে কেন? ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজল।
এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এলো, রোগীর অবস্থা খারাপ, শিগগির যেন যাই। আমি তাড়াতাড়ি ছুটে গেলাম রোগীর পাশে। সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কি করে? দেড় ঘন্টা আগেও দেখে গিয়েছি রোগী বেশ আরামে ঘুমোচ্ছে। এখন তার জ্বর হঠাৎ বড্ড নেমে গিয়েছে। হঠাৎ চোখ দুটো জবা ফুলের মতো লাল। নাড়ির অবস্থা খারাপ। জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম। বেজায় ঘামতে শুরু করেছে রোগী। মস্ত বড় সংকটজনক অবস্থার মুখে এসে পড়ল এ কেমনভাবে হঠাৎ। তক্ষুনি কাজে লেগে যাই। আমিও ত্রিপুরা কবিরাজের ছেলে, উপযুক্ত গুরুর শিষ্য, দম্বার পাত্র নই। ঘণ্টা দুয়েকের মধ্যে রোগীকে চাঙ্গা করে তুলে শেষ রাত্রে ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম করতে গেলাম। এক ঘুমে একেবারে বেলা আটটা। উঠে রোগী দেখে এলাম। বেশ অবস্থা, কোনো খারাপ উপসর্গ নেই। সারাদিন একভাবেই কাটল। রোগীর অবস্থা দেখে বাড়ির সকলে খুব খুশি। আমার সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনি নেই। দুপুরবেলা খুব ঘুম দিলাম। বিকেলে এমনকি বড় পুকুরের মাছ ধরতে গেলাম আমলাদের মধ্যে একজন ভালো বর্ষেলের সঙ্গে। সেরখানেক একটা পোনা মাছও ধরলাম। মনে তখন আমার খুব ফুর্তি। সেদিন রাত্রে বাইরের ঘরে শুয়ে আছি। এমন সময়ে দেখি দূরে মাঠের দিক থেকে সেই স্ত্রীলোকটি এদিকে এগিয়ে আসছে। আজ সারাদিনের মধ্যে মেয়েটির কথা একবারও আমার মনে হয়নি। এখন আবার তাকে আসতে দেখে ভাবলাম, ইনি নিশ্চয়ই এদের কোনো আত্মীয় হবেন। দূর গ্রাম থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে, কিন্তু একা আসেন কেন? হঠাৎ মনে পড়ে গেল, কাল এই মেয়েটি রোগীকে দেখে চলে যাওয়ার পরেই রোগীর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। মনটা যেন খারাপ হয়ে গেল। মেয়েটি দেউড় দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো দেখে আমার বুকের মধ্যেটা ঢিপ ঢিপ করতে লাগলো। ঠিক কী কারণে আমি বুঝতে পারলাম না। কান খাড়া করে রইলাম বাড়ির দিকে। আরামে ঘুমোতে যাচ্ছিলাম, কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম। ঘড়িতে ঠিক সে সময় বারোটা বাজল। হঠাৎ দরজার কাছে শব্দ হলো। মুখ তুলে দেখি সেই স্ত্রীলোকটি একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছেন। বেশ সুন্দরী, ধপধপে শাড়ি পরা, চব্বিশের মধ্যে বয়স, কপালে সিঁদুর।
আমার আমার মুখ দিয়ে কোনো কথা বেরোবার আগেই তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে হুকুমের সুরে বলতে আরম্ভ করলেন।
শোনো, তুমি এই ছেলেকে বাঁচাতে পারবে না, তুমি বাড়ি যাও।
আমার মুখ দিয়ে অতি কষ্টে বেরুল, কেন মা, আপনি কে? আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠল, সমস্ত ঘরটা যেন ঘুরছে। কেন এমন হলো হঠাৎ করে? হ্যাঁ, আমি আমি বুঝতে পারলাম না। তিনি এক দৃষ্টে আমার দিকে চেয়ে বললেন,
শোনো, আগুন নিয়ে খেলা করো না, একে আমি নিয়ে যাবই। এ আমার ছেলে, ওর বাবা আবার বিয়ে করেছেন আমার মৃত্যুর পর। সৎমা ওকে দেখতে পারে না, বহু অপমান হেনস্থা করে। আমি সব দেখতে পাই। আমার স্বামী অনেক কথা জানেন না, কিন্তু আমি সব জানি। আমি আমার ছেলেকে নিশ্চয় নিয়ে যাব। কাল রাত্রে নিয়ে যেতাম, তোমার জন্য পারিনি। তুমি চলে যাও এখান থেকে, ওকে বাঁচাতে পারবে না।
আমার সাহস ফিরে এলো। হাত জোর করে বললাম, মা, মা, আমি বৈদ্য, আমার ধর্ম প্রাণ বাঁচানো। আমার ধর্ম থেকে আমি বিচ্যুত হব না কখনোই। আমার প্রাণ যায় সেও স্বীকার। একটা প্রস্তাব করি মা, আমি জমিদারবাবুকে সব খুলে বলি। অসুখ সারবার পরে তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন এ ব্যবস্থা আমি করব। এ যাত্রা আপনি ওকে নিয়ে যাবেন না। যদি আবার ওর ওপর অত্যাচার হতে দেখেন নিয়ে যাবেন, আর আর আমিও আসবো না। দয়া করুন জমিদার বাবুকে, তিনি বড় ভালোবাসেন এই ছেলেকে। তিনি বললেন,
বেশ, তাই হবে। তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে এবার আমি ওকে নিয়ে যাবই, মনে থাকে যেন।
তখনই যেন সে মূর্তি মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার ডাক এলো অন্দর থেকে, রোগীর অবস্থা খারাপ। আমি তখনই ছুটে গেলাম। কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই, বরং একটু বেশি খারাপ। ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙ্গা করতে। সকালবেলা বাইরে যাওয়ার আগে জমিদারবাবুকে আমি নিভৃতে ডেকে বললাম, কিছু মনে করবেন না জমিদারবাবু, আপনি এই ছেলেটিকে বাঁচাতে চান তো? জমিদারবাবু অবাক হয়ে বললেন,
তার মানে?
তার মানে হচ্ছে এই, আপনি জানেন না, এই ছেলেটির ওপর ওর সৎ মা বড় অবিচার অত্যাচার করেন। কাল ওর মা আমার কাছে এসেছিলেন। শুনুন তবে। সব কথা খুলে বললাম। জমিদারবাবু প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন, তারপর হঠাৎ কেঁদে ফেললেন। পরে বললেন,
আমি কিছু কিছু জানি। বেশ, ও সেরে উঠুক, এর ব্যবস্থা আমি করব। আপনাকে আমি কথা দিলাম, জানুয়ারি মাস থেকে যশোর জেলার বোর্ডিং স্কুলে ওখানে পাঠিয়ে রাখবো।
কেমন, ঠিক তো? এবার কিছু হলে আমি কেন, কেউ আর ওকে বাঁচাতে পারবে না।
আমি কথা দিচ্ছি কবিরাজ মশাই।
বেশ, তবে নির্ভয়ে থাকুন, আপনার ছেলে সেরে গিয়েছে। আগামী মঙ্গলবার ওকে পথ্য দেবার ব্যবস্থা করব। আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন। পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর।
শিশির সেন এক মনে গল্প শুনছিল, বলল,
সেরে উঠল?
হুম, নিশ্চয়ই।
আর কোনোদিন দেখেছিলেন তার মাকে?
কোনো দিন না। সে ছেলে এখন কলকাতায় থাকে, কিসের যেন একটা ভালো ব্যবসা করে শুনেছি। জমিদারবাবু মারা গিয়েছেন। এই চললুম আমি, বৃষ্টি থেমেছে, ঘরে আলো জ্বালিয়ে গে।
চন্দ্রনাথ কবিরাজ উঠে চলে গেলেন।
শেষ হলো আজকের নিবেদন কবিরাজের বিপদ। বিভিন্ন চরিত্রে আপনারা শুনলেন গল্প পাঠক রূপক দত্ত, ডক্টর শিশির সেন, সৌভিক পাইন, জমিদারের মৃতা স্ত্রী স্বপ্না নন্দী ও গল্পের সূত্রধর এবং কবিরাজের ভূমিকায় আমি তন্ময়। আগামী সপ্তাহে আবারও দেখা হবে আরও একটি রোমহর্ষক কাহিনীর সাথে। আজকের মতো ধন্যবাদ।